তালিকা কই?
তালিকা স্যার দিব, এটা কেবল মুছেছি, মুছে
লেখা আছে কিনা দেখেন তো।
উনি বলছে যে মূল্য তালিকা আছে, লাগবে। এখানে কোনো মূল্য তালিকাই নেই এই দোকানে, মেসার সততা স্টোর, এখানে কোনো পণ্যের মূল্য তালিকা নেই। এখানে ওখানে মূল্য তালিকা কোনো পণ্যের মূল্য তালিকা নেই, কোনো পণ্যের মূল্য তালিকা নাই।
আপনার নাম কি? তাই
ওনার লিস্ট আছে, তালিকা আছে।
উনি বন্ধ করে চলে যায়। আমরা যখন অভিযানে আসি তখন বন্ধ করে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এক এখানে কি দেখি, এদিকে তেল,
এর আগেও তো উনি আসছেন বলে গেছে, কিন্তু আপনি ওখানে কোনো মূল্যের লেখেননি কেন?
স্যার লাগবে স্যার, মুছে ই করেছি স্যার। এটা
এদিকে কি
এটা কিরকম কথা হলো? এপাশে এটা কার, ওটা কার? আসেন, এটা ওটা ওনার, ওনার।
পারবো না না
হ্যাঁ,
তেল বিক্রি করতেছেন, অনুমোদন আছে?
আচ্ছা, এখানে এই ভিতরে কি? এখানে একটা আন্ডারগ্রাউন্ড। এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি তেল?
এ ভাই এদিকে আসেন।
এই এদিকে আসেন, এই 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 কি তেল? এটা পেট্রোল না কি ডিজেল? এটা কি, এটা কি,
সব ডিজেল নাকি?
এগুলো কি, এগুলো কি,
এদিকে কি রাখছে? এটা কি রাখছে?
স্যার
এগুলো কি?
এগুলো স্যার ডিজেল ডিজেল
হ্যাঁ, ডিজেল।
ডিজেল। ডিজেল বেচতেছেন, তা ওখানে তালিকা দেননি কেন? মানে
দিব স্যার। তালিকা যে মুছেছি ওটা মানে আমি লাগবো এটা তো আমার অন্যায় হয়েছে, মানে না দিলে
উনি বলছে এটা আমার অন্যায় হয়েছে।
অন্যায় আছে, লেখেন আর তিনটা লেখেন।
হ্যাঁ,
আর দেখি মেয়াদ উত্তীর্ণ আছে নাকি? যান, ভেতরে যান, দেখবো আমি। এগুলো কি? এগুলো কি তেল? এগুলো কি তেল?
সবই তেল, সবই।
ওটা স্যার স্যার
সয়াবিন তেল। সয়াবিন তেল কত করে বিক্রি সেগুলো লেখা থাকে। আর এগুলো কি এর পাশে ভিতরে কি এগুলো? এটা দেখেন তো, এটা কি?
লাইট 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 দাও তো, ওই লাইটটা দাও।
লাইট দেন তো। এখানে কি? এইটা কি?
দেখি দেখি, এদিকে এদিকে আসুন, এদিকে আসুন।
এই গোডাউন দেখি, এদিকে আসেন। হ্যাঁ এদিকে আসেন, দাঁড়ায় আছেন কেন? এদিকে আসেন। গোডাউনে কি থাক, কি আছে? ভেতরে যান, আপনি আগে যান, আসেন আপনি গোডাউন দেখবেন।
যান যান যান, দেখেন ওই যে স্যার গোডাউন দেখবে
যান।
কি আছে ওখানে ভাই দাদা।
আলো দেন না কেন?
এখানে স্যার বিস্কুট এইসব
হ্যাঁ, আর কি তেল নাই?
দেখি,
বোতল নাই? বোতল, সয়াবিন তেলের বোতল নাই?
না স্যার, কোনো সব না।
অনেক বড় দোকান।
ডিজেল আছে? ডিজেল।
আপনি পাইকারি?
স্যার না, না,
পাইকারি দোকান? এই খুচরা দোকান, খুচরা দোকানের এটাই নমুনা।
কি অবস্থা?
এটা পাইকারি দোকান।
হ্যাঁ, এই দেখেন আমরা এই অন্ধকারের মধ্যে ঢুকছি।
এইটা কি?
ওটা স্যার হলুদ।
কিসের হলো এটা?
এগুলোতে যে এখানে দেখতেছি তার তেলও আছে এখানে নাকি?
আমরা অন্ধকারের মধ্যে ঢুকছি, বুঝছেন?
অন্ধকার কেন? এখানে লাইট ফাইট নেই? ভিনেগারের দাম টাম লেখা আছে?
হ্যাঁ স্যার,
ভিনেগারের দাম লেখা আছে।
আছে,
লাইট নেই?
লাইট নাই ভিতরে, লাইট নাই,
লাইট না তো এখানে।
লাইট আছে।
লাইট দেন না কেন?
এটা লাইট দেন। নারকেল তেল কি ওখানে, কি নারকেলের তেল এগুলো?
হুম হুম আচ্ছা, এটা দেখছি এখানে। এগুলো কি? ও বুঝছি। জান আর তাহলে অন্য তালিকা আপডেট করে না।
এটা
মেয়াদের তো কোনো কিছু আছে কিনা আমরা দেখি, সার্চ করে দেখি।
না স্যার,
এগুলো কি? এগুলো এগুলো কি বিস্কিট এগুলো?
হুম, ওই বিস্কুট ওই কোম্পানির
আপনি কি এদিকে আসেন, আপনি চলে যান কেন?
বিশাল ব্যবসায়ী,
দাঁড়ান। এই যে এগুলো দেখেন তো, এগুলোর কি কোনো ইয়াস অনুমোদন আছে?
আছে স্যার, ওগুলো জর্দা স্যার।
এগুলো কি? এগুলো জর্দার অনুমোদন আছে?
আছে।
সবই পাইকারি ব্যবসা তো, অনেক বড় ব্যবসা।
বুঝছি। এইটা কি? এগুলো দুধ না? 800 টাকা। এটা এই লাগাইছে কে? এগুলা আপনি লাগাইছেন? এদিকে আসেন আপনি, ওদিক কেন? হ্যাঁ এদিকে আসেন আপনি।
ওটি লাগাইছে কে? ওই উপরে সিল লাগাইছে কে?
সিল লাগাইছে কে? এটা তো আলাদা করে করাই।
ওই যে উপরের
এর লাগাইছে কে?
ওটা ঠিক।
কোম্পানি থেকে না?
হ্যাঁ হ্যাঁ,
কোম্পানি থেকে লাগাইছে।
800 টাকা। আর এগুলো কি
আপনি কোথা থেকে মোকাম করেন দাদা?
আমরা নড়াইল থেকে কিনি আর ওই কোম্পানির লোক এসে সব
দিয়ে যায় না?
দিয়ে যায় কোম্পানির লোক এসে দিয়ে দিয়ে না?
এটা স্যার অলক্ষণ।
যান যান, উপরে যান, যান। আপনি দোকান বন্ধ করে চলে যান প্রত্যেক দিন।
না স্যার, আমি স্যার দোকান বন্ধ করি না তো।
দোকান বন্ধ করে না। আমরা কতবার মাস পর আসি কয়বার?
যান যান যান, আপনি ওঠেন ওঠেন ওঠেন।
তাই আসেন ভাই।
আমরা কি নাম জানেন দাদা আপনার?
আমার নাম বিকাশ কুণ্ডু।
বিকাশ কুণ্ডু মাছপাড়ার দোকানে আমরা এখানে এই গোডাউন দেখলাম,
এটা
ওটা হচ্ছে
আপনারা দেখলেন। আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নড়াইলের সহকারী পরিচালক, উনি এটাকে
এটা কি সরিষা? এই একটু ছবি নেন, একটু ছবি নেন তো, দেখেন তার পরিষ্কার আছে কিনা। এটা তো খোলা করে রাখছেন কেন?
হলো
দেখি।
এই দেখেন কি ময়লা, এটা প্রচন্ড ময়লা এখানে, স্বাস্থ্যসম্মত কিনা এটা আপনারা একটু ভালো করে দেখবেন।
এই তেল সে ডিজেলের এত ডিজেল বিক্রি করে, অনুমোদন দেখাতে পারছে?
দেখি ভাই দাদা,
বিস্ফোরক অধিদপ্তরই আছে। আপনি যে এগুলো বিক্রি করতেছেন অনুমোদন আছে?
আছে স্যার,
দেখান তো, কাগজপত্র দেখান তো ভাই, লেখেন।
দেখাচ্ছি স্যার, ডিজেলেরটা দেখাচ্ছি স্যার, আমাদের করা আছে।
ডিজেল আলাদা কোনো মূল্য তালিকা নেই, তাই না? এটা একটা মূল্য লেখা আছে। এই ভাই, এই আলকাতরা এটা দেখেন তো, এটা মূল্য লেখা আছে না?
দেখেন তো নাই, তাই না?
না, ব্যাচ নাম্বার লেখা আছে।
নাই, লেখা নাই। আছে? এদিকে আসেন,
এই যে বিমান মার্খা আলকাতরা, এখানে
এদিকে আসেন।
সব মার্কে আছে কোম্পানি,
হ্যাঁ,
লেখা নেই।
মূল্য
লেখা আছে কয় টাকা কি দাম কি লেখা আছে নাকি?
না, লেখা নেই, না লেখা নেই,
ওটা তো আছে, রেট আছে, ওটা তো কোম্পানির আপনার আছে।
সদরের মধ্যে না
নেই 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 নেই,
লেখা নাই।
আছে,
এখানে লেখা নেই, লেখা নেই। আপনি বের করে দেখান দাদা।
দেখি ওইটা কত নম্বর?
ওটা তো স্যার কোম্পানি থেকে রেট দিয়ে
স্যার এটা তো কম,
রেট কই, রেট কই, রেট দেখান না।
রেট দেখান, কই রেট কো?
আছে নাকি? রেট আছে, রেট আছে দাদা, আছে।
নাই,
রেট দেওয়া নেই।
রেট দেওয়া নাই, নাই, লেখা নেই।
রেট কি আছে?
এ আপনারা এত মানুষ কেন? আপনার কি চাচ্ছেন? যান যান, যা যা খাইছে যান, দোকান খুলে নেন, যান। সবাই তো দোকানদার, যান।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখেন,
স্যার এটা তো কোম্পানির মাল স্যার, আলকাতরা।
প্রতিষ্ঠানের নাম কি? আপনি কি দেখি ভাই?
ভালো করে দেখেন।
ওদিক দেন, ওদিক দেন,
আছে আছে
হ্যাঁ স্যার, আমার দোকান, আমরা দুই ভাই।
আপনার দোকান না? আপনার দুই ভাই।
আছে আছে।
প্রতিষ্ঠানের নাম কি দেখি ভাই?
না, ডেট আছে কিন্তু
আপনার দোকানের নাম কি?
মূল্য আছে কিনা? মূল্য দেখা আছে,
দোকানের নাম কি?
না, এটা আপনার 24 সালে তৈরি হয়েছে, বুঝলেন?
কি? সততা,
28 সালে এক্সপায়ার হবে, কিন্তু
কিন্তু রেট লেখা আছে কিনা?
সততা স্টোর।
আপাতত তো টাকা একটু দেন, তারপর আপনাকে তো
এটা দেখেন, আপনি দেখেন, আপনার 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 মাল আপনি দেখেন।
মাইস করা না? আছে, লেখা আছে।
রেট দেওয়া নাই না?
তা মানুষ কেমনে কেমনে 7.5 কেজি ওজন কেমনে কেমনে মানুষ?
স্যার 7.5 কেজি ওজন।
এই লাইন রাখেন। আপনি কে ভাই?
আমি বলি সমিতির সমস্যা।
হ্যাঁ, সভাপতি এতদিন পরে দেখতেছেন এটা মূল্যেট লেখা নেই ওটা।
স্যার রেট তো স্যার কোম্পানির ব্যাপার স্যার, এটা তো আমাদের ব্যাপার না স্যার, এটা তো কোম্পানির ব্যাপার।
আজ আছে কয় তারিখ? 8 তারিখ না?
বিষয়টা হলো কি, দাম না দেখে আপনি আপনার নেওয়াটাও ঠিক হয়নি, দাম দেখেই নিতে হবে।
আর মূল্য তালিকা সেই করে না কেন?
আমি যখন কিনবো তখন তো আমি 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 তো মূল্য দেখে নিব নাকি?
কি করা ছিল লেখাটা আপনাকে?
আপনি এটা বানায় বলতেছেন কিনা, কোম্পানি আপনার সাথে কি গোপনে কথা বলছে সেটা তো আমি জানি না। আমি কেনবো মনে করেন, তাহলে আমি রেট দেখে নিব না?
এই তাহলে এই মোবাইল নম্বর বলেন,
আপনি সঠিক দাম চাচ্ছেন কিনা আমি কেমনে বুঝবো? বুঝছেন? এটা হলো ভোক্তা অধিকারের বিষয়, সেই বিষয়টাই উনি দেখতেছেন।
মোবাইল নম্বর বলেন আপনি। 01 732
আমরা এখানে দাঁড়িয়ে আছি, মোবাইল কোর্ট হচ্ছে, বাজারের লোক, প্রচুর লোক এখানে দাঁড়িয়ে আছেন।
58।
ওনারা দেখছেন যে অবজার্ভ করছে যে কি হচ্ছে এখানে।
আমরা কতবার করে আসি মাইসোয়াতে?
এখানে মূলত হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণের অধিদপ্তর সহকারী পরিচালক উনি এটাকে অভিযান চালাচ্ছেন
কমপক্ষে 7-8 5 বার আছি না?
স্যার আমাদের এরকম আমাদের কোনো জায়গা যাবে।
এবং এই দোকানে এখানে একটা মূল্য তালিকা আছে, মূল্য তালিকায় কিছুই লেখা নেই। সে মিষ্টির দোকানে, এই মিষ্টির দোকানেও আমরা দেখেছি কয়েকবার আসছি, ভোক্তা রেডি সাহেব আসছেন, উনি আসার পরেই দোকান বন্ধ করে চলে যায়। নন্দী সুইট স্টোর নাকি? Nandi sweet store.
ক্ষীরের সন্দেশ 500 টাকা, সন্দেশ 400 টাকা, এত দাম। 2000 টাকা ঘি।
স্যার দুধ
এই ঘির দাম কত?
স্যার এখন দুধই তো 80 টাকা 90 টাকা।
ঘির দাম কি 2000 টাকা কেজি? এত দাম।
দই দই কত করে?
দই কো 200 টাকা।
দই কেজি কত করে?
দই এমনি স্যার 200 টাকা খুচরা বেশি, আর এমনি 160 টাকা
দই ইয়ে আছে
কি কেজি? কেজি কই আছে? দই আছে? দেখান, দই দেখান।
দেখি, দই ফ্রিজে কেন? হ্যাঁ, কবে কবে উৎপাদন করছেন?
এটা 1 কেজি
কালকে কই লেখা কো, কালকে ডেট কো।
স্যার। এটা তো আমাদের তো মাসের ডেট দেওয়া থাকে
ডেটটা থাকে না?
ডেট দেখা না কেন? আপনার বিএসটি অনুমোদন নেই?
আপনার বিএসটিআর ইয়ে আছে, অনুমোদন আছে? বিএসটিআর অনুমোদন আছে?
না
এই দই ও বিএসটিআর অনুমোদন আছে?
আপনি কেমন উৎপাদন করতেছেন?
তাহলে আপনি কেমনে করছেন এটা?
বেশটা লাগে কিন্তু তার তো জানেন স্যার।
না জানেন না।
এত এত বছর ধরে ব্যবসা করছেন, আপনি কিছু জানেন না?
এই আপনারা জান তো
এই দই কয়দিন থাকবে ভালো সেটা কি আমি জানি?
দই কতটুকু?
আমি খাবো, আমি জানি।
দেখি বের করেন, বের করেন। এই বের করেন না কেন? বের করে দেখেন তো দই কতটুকু এটা?
দই বের করেন,
1 কেজি
দেখি 1 কেজি আছে কিনা।
আমরা একটু ওজন দিতে দেখি।
1 কেজি 543 গ্রাম।
হুম
এর ভিতরে বাদ দেন কত?
ওটা দিয়ে 1 কেজি ওটা বাদ, মানে 1 কেজি হিসেবে 1 কেজি বিক্রি করেছে।
মানে কতটুকু বাদ দেন? 543 গ্রাম বাদ দেয় সে, তাই তো?
হুম
বাদ দেন, কই বাদ দেন?
জি স্যার
লেখা তো নাই, এটা তো লেখা নাই।
1 কেজির দাম নেই। এই কেবল স্যার এক মহিলার কাছে 1 কেজি বিক্রি করলাম।
মানে মাইপি বিক্রি করেছেন?
কই দেখি সে মহিলা আছে।
ভাই ছিলেন দাঁড়ানো না, এই যে দেখলেন এক মহিলা নিয়ে গেল 1 কেজি
না, আমি তো খেয়াল করি না আপনার বেচা কেনা, আমি এখানে তো দাঁড়াইছিলাম, আমাকে।
মানে কি ওইটা কি চারা সহ বিক্রি করেন?
না চা বাদে, মানে এটা হচ্ছে 1 কেজি দই চাইলে
আপনার বিএসটি অনুমোদন কই? এটা
কি স্যার বিএসটির অনুমোদন স্যার লাগে কিনা তারা জানেন না স্যার।
তাহলে লাগে না, ওখানে ফাজলামো করেন না।
এই দইটা আমি একটু
স্যার না আমি বলিনি স্যার, এখনো বলেন
স্যারের সাথে আমি একটা সমন্বয় করি। এই দইটা কবে উৎপাদন আমি জানি, আমি খাবো, আমি জানি
না জানেন না স্যার।
জানি না। এই দইটা যেদিনকে উৎপাদন হয়েছে তারপর থেকে কয়দিন এটাকে খাওয়ার উপযুক্ত থাকবে, কে এটাকে সার্টিফাই করবে? কে কে বলে দেবে?
স্যার আগে তোমরা এটা ধরনের কোনো
কে বলে দেবে বলেন? আপনি বললে হবে? না না না, আগে কেন? আপনি ব্যবসা তো বহু বছর ধরে করছেন, এটা কে কে বলে দেবে?
না করি স্যার, আমি মানে
কে না, এটা কে কে বলে দেবে?
বিএসটিআর অনুমোদন লাগে স্যার জানি না
এটা খাওয়া যাবে, খাওয়া যাবে। আপনার নড়াইলে খোঁজ নেন, আপনি নড়াইলে খোঁজ নেন, প্রত্যেকটি দোকানে বিএসটিআর অনুমোদিত সিল মারা আছে।
নাহলে তো সবাই
স্যার। আমাদের এখানে কি এখনো বলেনি স্যার, এই জন্য আমরা
কে বলবে আপনারে? আপনি ব্যবসা করবেন, আপনি জানবেন না কোনো
বিএসটিআর অনুমোদন স্যার
বলবে কে বলবে?
কে বলবে আপনাকে?
এই লেখেন, ওনার নামে লেখেন।
কে বলবে বলেন আপনাকে? কে কে বলে দেবে? ব্যবসা করবেন আপনি, আপনাকে খোঁজ খবর আপনি নড়াইলে খোঁজ নেন, নাকশি বাজার থেকে খোঁজ নেন।
আর এটা
আমার হ্যান্ড দরকার নেই, নড়াইল দরকার নেই, নাকশি বাজার থেকে খোঁজ নেন, দেখেন প্রত্যেকটা দোকানে বিএসটিআর সিল সহ মূল্য তালিকা দেওয়া আছে, বিএসটিআর সহ মূল্য তালিকা দেওয়া আছে এবং ওই পণ্য কতদিন চলবে তাও বলা আছে,
ওনাদের লেখা আছে 20 টাকা।
সে অনুমোদন দিয়েছে ওনারা।
দেখি আপনাদের লেখা আছে কিনা।
20 টাকা তো লেখা নেই, আছে?
স্যার 20 টাকা লেখা নেই মানে কি 200 টাকা কেজি হিসেবে সব 20 টাকা পড়ে সেই হিসেবে স্যার।
এটা লেখা নাই 20 টাকা। এই লেখেন, ওনার নামে লেখেন ভাই, ওনার নামে লেখেন। উনি আমাদের উল্টো বোঝা যায় কে কে বলে দেবে।
না স্যার, আমরা জানি না তো স্যার।
জানেন না, কোনো কথা নেই।
ওই বিএসটিআই এই অনেকদিন ধরে বিক্রি করছে স্যার।
এটার দাম কত?
বিএসটির অনুমোদন লাগে উনি তা জানে না ভাই। মানে আমাদের নড়াইলে নাকশি বাজারে পর্যন্ত যারা এই মিষ্টির দোকান দেয়, দই বিক্রি করে, প্রত্যেকের দোকানে বিএসটিআই সিল সহ কয়দিন এই দইটি চলবে সেটা উল্লেখ থাকতে হবে।
অনুমোদন নেই, লেখেন ভাই, লেখেন।
স্যার এবারে একটু এই করে দেন, সতর্ক হন স্যার।
দাও,
আপনারা মানুষকে খাওয়াবেন ঠিক, কিন্তু সঠিক জিনিসটা খান এবং সরকারের অনুমতি নিয়ে খান, সেটা তাতে তো অপরাধ না। আপনি ব্যবসা করেন, ব্যবসা করতে তো কেউ নিষেধ করেনি।
আপনি অনুমোদন করে দেবেন, উৎপাদনের তারিখ লিখবেন, কয় টাকা দাম গায়ে লিখে দেবেন। হ্যাঁ, দই কতটুকু ওজন সেটা গায়ে লিখে দেবেন, কবে উৎপাদন করছেন, কবে শেষ হবে এটুকু লিখে দেবেন, আর বিএসটিআই আবেদন করবেন।
জি স্যার,
ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আপনাকে 5,000 টাকা ফাইন করা হলো। এই সামনে রাখেন, দেখি দই পচা নাকি।
স্যার খাওয়ান কারণে
রাখেন না, এখানে রাখেন তো। কালকে ওসি তদন্ত মুর্শিদপুরের ফোন দিস তো।
খাওয়া গেছেন স্যার?
এটা পচা দই আপনি ফ্রিজে রাখছেন কেন?
না, পচা খাওয়াই যায়নি কালকে।
কবেকার? কবেকার? আমি খাবো কিসের জন্য?
না, কাউকে খাওয়ান স্যার, কাউকে খাওয়ান তাই বলছি।
ফাজলামো করেন তাই না? কেন খাবো? আপনি রাখছেন কেন ফ্রিজে? এই কেটে কেটে বিক্রি করতেছে কেন?
কেটে বিক্রি করা যাবেন স্যার,
করবেন কিন্তু ফ্রিজে কেন?
বাইরে রাখবো।
হ্যাঁ, তাহলে আপনি তো মনে হচ্ছে আপনি তো কতদিন আগে রাখছেন থেকে তো প্রমাণ নেই।
ঠিক আছে।
কবেকার দই?
কাল গতকালকে স্যার।
গত